জীবনের ফেলে আসা সময়গুলোতে অনেক স্মৃতি ছড়িয়ে থাকে, অনেক গল্পও সেখানে বলার থাকে। আর সেই ফেলে আসা সময়গুলো না আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। যেমন ধৈর্য ধরতে শেখায়, সচেতন হতে শেখায়, কঠোর হতে শেখায়, আবার মানুষকে ভালোবাসতে শেখায়। জীবনের প্রত্যেকটা পদক্ষেপে অনেকটা কঠিনতায় ভরা থাকে, কিন্তু জানো তো, পাশের মানুষটা যদি সহজ হয় তাহলে দেখবে সব পথ চলার কঠিনতাও একটা সময় গিয়ে সহজ হয়ে যায়। আজকে না ঠিক তেমনই একটা বিশেষ দিন, তাই সকাল থেকেই রান্নাঘরে ঢুকে পড়েছি নানান রকমের পদ রান্না করব বলে। আজ আর কোনো রেসিপি বা বিশেষ ধরনের রান্না দেখাবো না, আজ একসাথে অনেকগুলো রান্না তোমাদেরকে দেখাবো। তোমরা দেখবে তো? কিন্তু দেখলেই হবে না শুধু, তার সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ফলো করে রাখতে হবে ফেসবুকে, যাতে নতুন নতুন রান্না নিয়ে আর নতুন নতুন গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হতে পারি। বলতে বলতে ও চলে এসছে নতুন করে রসগোল্লা নিয়ে। আজ স্পেশাল ডে তো, তার জন্য একটু মিষ্টিমুখ না করলে হয়। আর দেখো, শুভ অনুষ্ঠান বলে কথা, তাই পায়েসও বসিয়ে দিয়েছি। ভালো করে দুধ ফুটতে দিয়ে গোবিন্দভোগ চাল ঘিয়ে মাখিয়ে রেখেছিলাম। দুধ ভালো করে ফুটে উঠতেই ওদিকে চালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে করছি পোলাওয়ের জোগাড়, করব বাসন্তী পোলাও। আরও অনেক কিছুই আছে সাইড আইটেম, তো সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে বলছি। প্রথমেই এখানে পোলাওয়ের জোগাড় করে নিয়েছি। পোলাওয়ের জন্য এখানে চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার ওই চালগুলোর মধ্যে সমস্ত রকমের মশলা যা যা আছে ওগুলো কিন্তু মাখিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, আর যেটা দিতেই হবে সেটা হচ্ছে গাওয়া ঘি। তো দিয়ে সবকিছু দিয়ে এবার চালগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবো। চালটা এতটাই শুকিয়ে ড্রাই হয়ে গেছে, মনে হচ্ছে ধোয়া নেই, ঝুরঝুরে চাল। তো এখানে সবটা মাখিয়ে এখানে একটুখানি চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেডি করে রেখে দেবো। আসলে ছোট দিনের বেলা তো, তাই একা হাতে সব জোগাড় করতে হচ্ছে, তাই রান্নাটাকেও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। চেষ্টা করছি তাড়াতাড়ি একা হাতে রান্না করে সবাইকে খেতে দেওয়ার, না হলে ওদিকে আবার খাওয়ার দেরি হয়ে যাবে। এদিকে পায়েসের চালটাও ফুটে উঠেছে, তাই ধুয়ে রাখা কাজুগুলো পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। ওদিকে মাটন কষার জন্য মাটনটাকে ভালো করে ধুয়ে বেছে নিচ্ছি। আগে থেকে ধোয়া ছিল, আরো একবার জল ধোয়া করে নিলাম। এদিকে কড়াইটাও গ্যাসে চাপিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এরপর পোলাও করার জন্য বেশ কিছুটা কড়াইতে ঘি নিয়ে নেবো। ঘি আর সাদা তেল দুটো একসাথেও নেওয়া যেতে পারে। আমি এখানে বেশ কিছুটা ঘিতেই করছি। নিয়ে তার মধ্যে ধুয়ে রাখা কাজু কিশমিশ এগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ঘিতে ভাজা কাজু কিশমিশগুলো না পোলাওতে দিলে পারে বেশ একটা আলাদাই অন্যরকম টেস্ট আসে, আর খেতেও ভালো লাগে, গন্ধটাও সুন্দর আসে।
ওদিকে পাশের গ্যাসে আস্তে আস্তে ওই সিমে করে পায়েসটাও বসিয়ে রেখেছি, ওটাও যতক্ষণে হবে ততক্ষণে পোলাওটাও আমার রেডি হয়ে যাবে। দেখতে দেখতে ঘিতে আমার ওই বাদামগুলো ভাজাও হয়ে গেল। এরপর আমি যেটা করেছি, বেশ কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটাই বেস্ট, বেশ সুন্দর গন্ধও ছাড়ে, পোলাওটাও খুব ভালো হয়। তবে আজকে গোবিন্দভোগ চাল ইউজ করিনি, ওই লং গ্রেন রাইসগুলো যেগুলো থাকে সেগুলোই আমি আজকে ইউজ করেছি। ঘরোয়াভাবে করছি তো তাই। ওই দেরাদুন রাইস, বাসমতি চাল যেগুলো থাকে, এই ধরনের লং গ্রেন রাইস দিয়েও কিন্তু বেশ সুন্দর হয় খেতে, আর গন্ধটাও খুব ভালো আসে। তো এবার চালগুলো আমি যে এক্সট্রা ঘিটা বেঁচেছিল সেই তার মধ্যে চালগুলো তুলে দিয়ে ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। চাল ভাজা বলতে আবার একেবারে বেশি ভাজা যাবে না, মোটামুটি একটু ঘিটা চালের মধ্যে একটু মাখামাখি হয়ে এলে তাতে একটু জল ঢেলে দিতে হবে। প্লেন জলই আমি এখানে ইউজ করেছি, কোনো গরম জল দেওয়ার দরকার নেই। তো এখানে জলটা দিয়ে আমি ওই 1-1.5 কর মতন আমি কর মেপে জলটা দেখে নিই যে ঠিকঠাক মাপে আছে কিনা। এইভাবে কর মেপে নিলে না আমার পোলাওটা ভীষণ সুন্দর হয় দেখেছি, আর ঝরঝরেও হয়, এক ফোঁটা জলও থাকে না, আর চালটাও সেদ্ধ হয়ে পোলাওটা রেডি হয়ে যায়। তো এখানে পায়েসটাও আমার দেখতে দেখতে হয়ে গেছে। ভেবেছিলাম গুড়ের পায়েস করব, কিন্তু গুড়ের আর করা হলো না, ওই চিনি দিয়েই সাদা পায়েস করেছিলাম। তো ওদিকে কড়াইটা ধুয়ে নিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, কারণ এরপরে চাটনিটা বসিয়ে দেবো। এক এক করে সব কটা পদ শেষ করতে হবে তো, তাই আগে মিষ্টির পদটা দিয়ে শুরু করেছিলাম রান্না। তো পায়েসটাও হয়ে গেছে মোটামুটি, ওদিকে বাসন্তী পোলাওটাও বসিয়ে দিয়েছি, কিছুক্ষণে ওটা রেডি হয়ে যাবে। এদিকে টমেটোর চাটনিটাও আমি বানিয়ে নিচ্ছি। পোলাওটা করতে মোটামুটি আমার আধ ঘন্টা মতো সময় লাগবে, তো এই আধ ঘন্টার মধ্যে চাটনিটাও আমার রেডি হয়ে যাবে। টমেটোটা একটু নরম হওয়ার জন্য ওর ওপরে একটু নুন ছড়িয়ে দিলাম। নুন ছড়িয়ে দিলে না টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। ঢাকা দিয়ে দিলাম, ওটা ততক্ষণে হোক। আর এদিকে পোলাওয়ের ঢাকনাটা খুলেই দেখছি জলটা বেশ কিন্তু কমে গেছে আর চালগুলো ফুলে উঠেছে। তো ঠিক এই সময়টাতেই নুন চিনি পরিমাণ করে দিয়ে দিতে হবে। এখনো কিন্তু বেশ খানিকটা পোলাওতে জল জল ভাব রয়েছে, তো এই জল জল ভাবটা থাকতে থাকতে নুন চিনি ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা, ওই ঘিতে ভেজে রাখা যে কাজু কিশমিশগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব উপকরণগুলোই এই মুহূর্তেই কিন্তু দিয়ে দিতে হবে, না হলে কিন্তু পোলাওটা বাকি থেকে যাবে। তো দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা পাকা চেরা কাঁচা লঙ্কা। তো এইটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের যে ফ্লেমটা আছে একদম কম করে রাখতে হবে, তা না হলে পারে কিন্তু নিচে পোলাওয়ের যে চালগুলো আছে সেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম কম ফ্লেমে করে দিয়ে ওই 7 থেকে 8 মিনিট মতো রেখে দিতে হবে, তাহলেই পোলাও রেডি। এদিকে আমার টমেটোটাও গলে এসছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনি।
চিনিটা হালকা গলে এলেই ওর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। জলটা অ্যাড করে ওই 1-2 ফুট ফুটলেই এখানে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব। আমসত্ত্বটা চাটনি দিলে যে কি ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। ওই ফ্রুট চাটনি এক ধরনের হয় না, ওটার থেকে আমার এই টমেটো আমসত্ত্ব চাটনিটা কিন্তু বেশ লাগে খেতে। একটু দিয়ে দিলাম কাজু আর একটু দিয়ে দিলাম কিশমিশ। এবার ততক্ষণে ওটা ফুটতে থাকুক। আর এদিকে আমার বাসন্তী পোলাও দেখো অনেকটা কিন্তু রেডি হয়ে গেছে, বলতে গেলে পুরোটাই। একটু খুন্তিটা দিয়ে একটু ভালোভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে দিতে হবে। দেখো চালগুলো কিন্তু একদম ভাত হয়ে পোলাও রেডি হয়ে গেছে। ঠিক এই সময়টাই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। অনেক সময় এই পোলাওটা লাস্টের দিকে নাড়তে গেলে খুন্তিতে কিছুটা না লেগে যায়, কিন্তু ভয় পাওয়ার একদমই কোনো কারণ নেই। ঠিক এই সময়টাকে গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ যদি ঢাকা দিয়ে রেখে দেওয়া যায়, তো পোলাওটা দেখবে একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। লাস্টে একটু ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, ব্যাস পোলাও আমাদের রেডি। এবার এদিকে যে ভাজা মশলাটা চাটনির জন্য বানিয়ে রেখেছিলাম সেইটা কিন্তু দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের চাটনিটাও পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই ভাজা মশলাটা দিয়ে চাটনি করলে না খুব সুন্দর একটা আচার আচার টেস্ট আসে। আর চাটনিটা খুব একটা বেশি পাতলা করব না, একটু গাঢ় গাঢ়ই রাখবো। তো চাটনিও আমার কমপ্লিট। এইবার বসাবো হচ্ছে লাস্টে মাংসটা। তার জন্য মাংসটাকে আগে প্রেসার কুকারে দিয়ে আর একটু হালকা নুন ছড়িয়ে সেদ্ধ বসিয়ে দেবো। মাটনটা একটু সেদ্ধ না করলে না রান্না করতে বড্ড দেরি হয় আর সেদ্ধ হতেও সময় লাগে, তাই আগে থেকে এটা প্রেসার কুকারে একটু সেদ্ধ হতে দিয়ে দিলাম। যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে ছাঁকা তেলে আলুগুলো ভেজে নেবো। মাংসতে আবার একটু আলু না দিলেই নয়, সবাই একটু আলু খুঁজবে, তাই জন্য আগে থেকেই বেশ কয়েকটা আলু কেটে ধুয়ে বেছে রেখেছিলাম। এখন সেইগুলো হালকা করে তেলে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ছাঁকা তেলে একটু নুন হলুদ দিয়ে মাংসের আলুগুলো ভেজে তুলে রাখবো। আলুটা ওদিকে ভাজা হতে হতে অনেকগুলো এখানে মশলার জোগাড় করে নিয়েছি, মানে মাংসর মশলা। তো প্রথমেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি তেলে। আলু তো ভাজা হয়ে গেছে, ওই একই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ওগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে মাংসর মশলাটা ততক্ষণে মিক্সিতে বেটে নিই। তো এখানে আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সব দিয়ে একবারে ভালো করে একটা নরম করে পেস্ট তৈরি করে নেবো। তো এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, বেশ অনেকটাই নরম নরম হয়ে এসছে। এরপর মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তার আগে টমেটো তুলে দিয়েছিলাম, ওই পেঁয়াজ টমেটো ভাজা হতে হতে মশলাটাও দিয়ে দিয়েছি। এইবার ভালোভাবে সমস্ত মশলা দিয়ে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তেল ছাড়তেই এক্সট্রা আর কোনো জল দিইনি, ওই যে মাংস সেদ্ধ বসিয়েছিলাম সেই জলটা সমেতই মাংসটা কড়াইতে দিয়ে দিয়েছি।
দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখনো একটু একটু শক্ত রয়েছে, যেহেতু মাংস সেদ্ধর যে স্টকটা রয়েছে ওটাই তো জলের ইয়ে কাজ করবে, তার জন্য ওর মধ্যে একবারে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো আর মাংসগুলো একসাথেই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর কোনো জল দেব না। যেহেতু পোলাও করছি, পোলাওয়ের সাথে তো আর ঝোল খাওয়া যাবে না, একটু কষা কষা রাখতে হবে মাংসটা, তাই এক্সট্রা আর কোনো জল দিইনি। দেখো অনেকটা আমার হয়ে এসছে রান্না, পুরো রান্নাটাই আমার প্রায় বলতে গেলে হয়ে এসছে। এই দেখো পোলাও করেছি, বাসন্তী পোলাও, এদিকে রয়েছে আমার চাটনি, পায়েস, আর এদিকে রয়েছে বেগুনি। এইবার কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে রান্না করতে করতে, এবার সবাইকে খেতে দেওয়ার পালা। এই যা, তোমাদেরকে তো গল্প করতে করতে বলাই হয়নি যে আজকে স্পেশাল দিনটা কাদের। আজ হলো 37তম বিবাহ বার্ষিকী আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের, তাই এত আয়োজন। তাই আজকের দিনটা একটু নিজেরা স্পেশাল ভাবে ঘরোয়া ভাবেই একটু সেলিব্রেট করছিলাম রান্না বান্না করে। তো এখানে সবকিছু জোগাড় হয়ে গেছে, এবার তাদেরকে বসিয়ে সুন্দর করে খেতে দেওয়ার পালা। তাই সবকিছু আগে থেকে বেড়ে সাজিয়ে নিচ্ছি। দেখো তো ভালো হয়েছে কিনা সাজানোটা।
We rise like tall buildings as the chemicals they take us higher.
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, বৌমা সাজিয়েছে, ভালো লাগবে না? ছেলে বৌমা দুজনে মিলে সব কিছু আয়োজন করেছে, সব ওরাই করলো, বাবা মাকে খেতে দিল।
হ্যাঁ, তো বাবা মার আজকে 37তম, তাই তো?
37, হ্যাঁ।
দেখতে দেখতে অনেকটা পথ চলা। তো এইখানে আজকে এইটুকুনি অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি বাবা মায়ের জন্য। আমি আছি, ও রয়েছে, আর এই সবাই মিলে একটু ছোট্ট আয়োজন। দিদি জামাইবু আর পুচকেটা আসতে পারেনি আজকে, ওরা আসলে ভালো লাগতো, তাই না?
মেয়েটা, হ্যাঁ হ্যাঁ, মেয়েটা আসেনি বলে প্রত্যেক বছরই মেয়ে থাকে।
আগে দুজন দুজনকে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
বাবা
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আনছি আনছি, আমাদের আনতে একটু সময় লাগবে, তোমরা খাও,
খাই দাও, খাই দাও, এটা ধরো, তোলো তোলো তোলো।
না, তোমার নিয়ে আসো নানি।
আনতে একটু সময় লাগবে, তুমি খাও না।
বুড়ো আমাকে আগে খাওয়ায়।
আরে খাও খাও, খেয়ে না, একটু খেতে হয় আজকের দিনে, আজকের দিনে একটু খেতে হয়।
না না, আমি খাই দিই তোমাকে, তোমার বিয়েতে তো আমাকে খাইয়ে দিতে হয়।
হ্যাঁ, মাংস বাবা ভালোবাসে, মাংসটা দাও।
মাংস খায়, হ্যাঁ, আস্তে গায়ে কাটা না ফুটে যায়, গলায় আবার হাড় না ফুটে যায়। খাও, আজকে তোমাকে আনন্দ করে খাওয়াচ্ছি। কত বছর বিয়ে বার্ষিকী আমাদের?
37তম।
37 বছর মাংস খাইয়ে দিলাম।
হাততালি।
হাতালি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.